কৃষক কৃষাণী।
সুস্বাগতম কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে। আজ কথা বলবো সবচেয়ে বেশি ডিম উৎপাদনে সক্ষম এমন ৬টি জাতের মুরগি প্রসঙ্গে। এ সকল জাতের মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকায় এবং যে কোনো আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিতে সক্ষম বলে এদেরকে বাসাবাড়িতে মুক্তচারণ পদ্ধতিতে এবং বাণিজ্যিকভাবেও লালন পালন করা যায়। এ সকল জাতের মুরগি ডিম পাড়া শুরু করলে দীর্ঘদিন যাবৎ ধারাবাহিকভাবে ডিম পাড়তে থাকে। এতে করে ডিমের আকার, ডিমের ওজনের কোনো পরিবর্তন হয় না। তাছাড়া পারিপার্শ্বিক আবহাওয়ার পরিবর্তন হলেও এদের ডিম উৎপাদনে তেমন প্রভাব পড়ে না। অন্যান্য জাতের মুরগির চাইতে কম খাবার খেয়েই ধারাবাহিকভাবে ডিম উৎপাদনে সক্ষম বলে এদের বাসা বাড়িতে এবং বাণিজ্যিকভাবে লালন পালন করে অনায়াসে লাভবান হওয়া যায়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আর কথা না বাড়িয়ে চলুন বেশি ডিম পাড়া জাতের মুরগির সাথে পরিচিত হওয়া যাক।
Please subscribe me.
Number ৬, অস্ট্রালপ। এ জাতের উৎপত্তি অস্ট্রেলিয়াতে। এদের শারীরিক ওজন ২.৫ থেকে ৩ কেজি পর্যন্ত হয়ে থাকে। ডিমে তা দেবার প্রবণতা নেই বললেই চলে। ডিমের রং হালকা বাদামি। উৎপাদন ক্ষমতা, এটি বছরে ২২০ থেকে ২৫০টি পর্যন্ত ডিম দিতে সক্ষম। ডিমের ওজন ৫০ থেকে ৫৫ গ্রাম। নাম্বার ৫, ফাউমি। এই জাতের উৎপত্তি মিশরে। এদের শারীরিক ওজন ১.৫ থেকে ২ কেজি পর্যন্ত হয়ে থাকে। ডিমের তা দেবার প্রবণতা একদমই কম। ডিমের রং হালকা ধূসর। উৎপাদন ক্ষমতা, এরা বছরে প্রায় ২৫০ থেকে ২৮০টি ডিম উৎপাদন করতে সক্ষম। ডিমের ওজন ৪৫ থেকে ৫০ গ্রাম। নাম্বার ৪, সাসেক্স। এ জাতের উৎপত্তি ইংল্যান্ডে। শারীরিক ওজন ২.৫ থেকে ৩ কেজি পর্যন্ত হয়ে থাকে। ডিমে তা দেওয়ার প্রবণতা নেই বললেই চলে। ডিমের রং হালকা বাদামি। উৎপাদন ক্ষমতা, এরা বছরে প্রায় ২৫০ থেকে ২৭০টি ডিম দিয়ে থাকে। ডিমের ওজন ৫৫ থেকে ৬০ গ্রাম পর্যন্ত হয়ে থাকে। নাম্বার ৩, আইএসএ ব্রাউন। উৎপত্তি ফ্রান্সে। শারীরিক ওজন প্রায় ২ কেজি পর্যন্ত হয়ে থাকে। ডিমে তা দেওয়ার প্রবণতা নেই বললেই চলে। ডিমের রং বাদামি। উৎপাদন ক্ষমতা ২৫০ থেকে ৩২০টি পর্যন্ত। ডিমের ওজন প্রায় ৬৫ গ্রাম। নাম্বার ২, রোড আইল্যান্ড রেড। এ জাতের উৎপত্তি আমেরিকাতে। শারীরিক ওজন ২ থেকে ৩ কেজি পর্যন্ত হয়ে থাকে। ডিমে তা দেওয়ার প্রবণতা তেমন প্রবণতা নেই। ডিমের রং বাদামি। উৎপাদন ক্ষমতা বছরে প্রায় ২৮০ থেকে ৩২০টি পর্যন্ত। ডিমের ওজন ৫৫ থেকে ৬০ গ্রাম। নাম্বার ১, হোয়াইট লেগহর্ন। এ জাতের উৎপত্তি ইতালি। শারীরিক ওজন 2 থেকে 2.5 কেজি পর্যন্ত হয়ে থাকে। ডিমে তা দেওয়ার প্রবণতা নেই বললেই চলে। ডিমের রং সাদা। উৎপাদন ক্ষমতা 280 থেকে 320টি পর্যন্ত। ডিমের ওজন প্রায় 55 গ্রাম। এ সকল জাতের মুরগি হতে যে কোনো একটি জাতের মুরগি বাসা বাড়িতে এবং বাণিজ্যিকভাবে লালন পালন করে লাভবান হতে পারবেন। এরকম কৃষি সম্পর্কিত আরও ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। ধন্যবাদ।